আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি প্রেস করে রাখো।
অনেক অনেক দিন আগে ভারতের বিস্তীর্ণ স্তেপ অঞ্চলে একটা ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের অধিবাসীদের মধ্যে মেয়েরাই ছিল প্রধান। মেয়েরা সেখানে চাষ করত। মেয়েরা ছিল কঠোর পরিশ্রমী। তারা দল বেঁধে মাঠে যেত। তাদের কোনো চিন্তা ছিল না।
আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি অন করে রাখো।
কিরে, চল মাঠে যাই। আজ তো মাঠে অনেক কাজ, সব কাজ সেরে ফেলতে হবে। বাকিরা তো চলে গেছে, এবার আমাদেরও যেতে হবে। বাচ্চাগুলোকে নিয়ে একটু চিন্তা করতে করতে দেরি হয়ে গেল। চল শিগগির, এখন এখানে থাকলে হবে না। এত কাজ আছে মাঠে, আর এখনও যেতে পারলাম না। চল দেখি, আগে চল, না হলে অনেক ঝামেলা। এবার কাজগুলো করে পরের রবিবার হাটে যাব। চল, এবার দেরি হয়ে গেল। হাটে গিয়ে অনেক কিছু কিনতে হবে বুঝলি, বাচ্চাগুলোর জন্যই বেশি বেশি কিনতে হবে। শীত ভালোই পড়েছে। হ্যাঁ চল, অনেক দেরি হয়ে গেল। তোর জন্যই এতক্ষণ বসে আছি, না হলে কখন চলে যেতাম। একসাথে না গেলে ভালো লাগে না। চল শিগগির চল, সত্যিই আজ অনেক দেরি হয়ে গেছে, আর আমারও হাটে যাওয়া লাগবে। চল। কি রে, জল আনতে এসেছিলি নাকি? বাবা, তোকে তো আজকাল একদম দেখা যায় না। কি ব্যাপার রে, আজকাল দেখছি মাঠেও যাস না। কি হলো রে, শরীর খারাপ হলো নাকি রে, নাকি অন্য কিছু হলো? বল দেখি তাড়াতাড়ি।
না রে, কিছুই হয়নি। এই কদিন শরীরটা ভালো নেই, তাই আর মাঠে গেলাম না। কাল থেকে যাব। আর মাঠে না গেলে খাবো কি করে? আমাদের তো ওটাই কাজ। এই সময়েই তো আমরা সব টাকা গুছিয়ে রাখি। আর এখনই শরীর খারাপ। মাঠে এখন ভালোই কাজ হচ্ছে। কাজের জন্যেই তো কাল থেকে মাথা থেকে ওঠা যাচ্ছে না। তুই তো বেশ কদিন কাজে যাসনি। এই কদিন খুব কাজ হচ্ছে, ভালো টাকাও হচ্ছে।
Please subscribe my channel.
আর মাঠগুলো
বন্ধুরা, আমরা তো ভিডিও বানিয়ে চলেছি, কিন্তু এবার তোমাদের পালা শুধুমাত্র একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। তাই বন্ধুরা, একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
তারপর হঠাৎ একদিন এক মেয়ে চাষি দৌড়াতে দৌড়াতে আসে এক চাষির বাড়ি। সে খুব চিন্তায় দৌড়াতে দৌড়াতে এসে দেখে সে বাড়িতেই আছে।
কি হয়েছে শুনেছিস? মাঠে পুলিশ এসেছে। শুনছি আমাদের চাষের জমিতে নাকি তারা বহুতল বাড়ি বানাবে। তাহলে আমরা খাবো কি? আমরা যাব কোথায়? তাই সবাই মিলে বিদ্রোহ করব। চল শিগগির, নাহলে আমাদের খুব ক্ষতি হবে। শিগগির চল, বাকিরা সব আসছে। কি বলছিস কি? আবার ওই মুখ পড়ারা এসেছে? একবার তাড়ালাম, আবার এসেছে। আটকুড়োর বেটারা, আমাদের ওইটুকু সম্বল, আবার এসেছে যত সব। চল দেখি কি করে কি হয়, দেখছি। চল, আবার তাড়াবো।
তাদের আসার কথা শুনে তারা খুব তাড়াতাড়ি সবাই জোট হয়ে মাঠে যেতে লাগল। তারা যে যেখানেই থাকুক, তারা দলবদ্ধভাবে চলল মাঠের উদ্দেশ্যে, কারণ তাদের জমিগুলোই ছিল জীবিকা।
এই যে আপনারা কেন আবার এসেছেন? কিসের জন্য এসেছেন? আপনাদের বলেছি যে এই জমি আমরা বেচব না, তাও কিসের জন্য এসেছেন? আপনাদের কথা কি কানে যায় না? আর পরে আপনারা আসলে কিন্তু আমরা আপনাদের শেষ দেখা নেব, নেবই।
দেখুন, আমাদের ভালোর জন্য তো না, আপনাদের ভালোর জন্যই আমরা এখানে এসেছি। আপনারা জমি দিলে পরে আপনারা কাজও পাবেন। বুঝে বলুন কি করবেন। বারবার আপনাদের ভালোর জন্যই বলছি, ভেবে বলুন আপনারা।
আমাদের ভাববার কিছুই নেই, আপনাদের আমরা ভালোই চিনি। প্রথম ভালো মনে জমি নিয়ে আমাদের তাড়াবেন, সেটি আর হচ্ছে না। ওই আশাতেই থাকেন। আমরা আমাদের জমি ছাড়ব না, এই বলে দিচ্ছি। আপনারা এখানে আর কোনোদিন আসবেন না।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আপনারা যখন চাইছেন না, তাহলে আর কিছুই বলার নেই। আমি বড়বাবুকে গিয়ে জানাচ্ছি যে আপনারা জমি দেবেন না। আমার আবার কি, আপনারাই যখন চাইছেন না।
এই বলে তারা তাদের তাড়িয়ে দেয় দলবদ্ধভাবে। তাদের এই হুঁশিয়ারির কথা শুনে তারা আর কোনোদিন আসেনি সেই জায়গায়। আর তারপর থেকে তারা বেশ সুখে থাকতে লাগে, কোনো চিন্তা থাকে না।